আমেরিকা ইরানের তিনটি নিউক্লিয়ার সাইটে অ্যাটাক করে দিয়েছে, ফারদো, নাতানজ আর ইস্ফাহান। এই অ্যাটাক কতটা ডেঞ্জারাস পুরো দুনিয়ার জন্য বলে বোঝানো পসিবল নয়। আমেরিকা এই অ্যাটাকে ইউজ করে B two bombers G B U fifty seven, যা তিরিশ হাজার পাউন্ডের একটি বিশাল বোমা, যাকে বাঙ্কার বাস্টার বোম বলা হয়। ট্রাম্প ক্লেম করে আমরা সাকসেসফুলি এই তিনটি নিউক্লিয়ার সাইট ডিস্ট্রয় করে দিয়েছি। এখন অ্যাকচুয়ালি সেখানে কি হয়েছে এখন এটা ভালো করে জানা যায়নি। তবে আইএইএ পোস্ট করে বলে ভয় পাওয়ার কিছু নেই, অ্যাটাকের পরেও এই তিনটি সাইটে রেডিয়েশন লেভেলস ঠিকঠাক আছে। তবে কতটুকু ক্ষতি হয়েছে এটা আমরা পরে জানতে পারবো। ট্রাম্প অ্যাটাকের পরে মিডিয়াতে এসে বলে ইরান ইসরায়েলের জন্য থ্রেট, ইরান আমেরিকার জন্য থ্রেট, এটা কোথাও বলেনি।
Massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan. And we've gone a long way to erasing this horrible threat to Israel. I want to thank the Israeli military for the wonderful job they've done.
আরও বলে যে ইরান মিডল ইস্টে কিছু লোককে মেরে দিয়েছে। কাকে মেরেছে ভাই? আরও বলে যে now is the time for peace. কিসের পিস ভাই? এই অ্যাটাকের পরে ইরান চুপ করে থাকবে না, এটা সবাই জানে। আর এখন তারা আরও বেশি করে নিউক্লিয়ার ডেভেলপ করার জন্য ফোকাস করবে। তারা এখন বুঝে গেছে যদি টিকে থাকার জন্য নিউক্লিয়ার দরকার হয় তাহলে আমরা এটাই অর্জন করব, রক্ত দিয়ে হলেও করব। তাদের নারীরা রাস্তায় নেমে প্রোটেস্ট করতেছে নিউক্লিয়ার ডেভেলপ করার জন্য, আর এইরকম করতে আপনারা তাদেরকে বাধ্য করেছেন। তো আপনাদের এই অ্যাটাকস একটা ব্রুটাল অ্যাক্ট, এটা এসকেলেশনকে বাড়াবে, কোনো শান্তি কোনো পিস নিয়ে আসবে না। আর একটা কাজ ইরানিয়ান খুবই ভালো করেছে, কারণ তারা জানতো যে আমেরিকা অ্যাটাক করবে, এই জন্য তারা নিউক্লিয়ার ম্যাটেরিয়ালস আগে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যায়। এই সাইকোপ্যাথরা যে কোনো কিছু করতে পারে, আর এই অ্যাটাকের মাধ্যমে তাদের অকাত তারা দেখিয়ে দিয়েছে। তারা এত সেন্সিটিভ জিনিসেও অ্যাটাক করতে দ্বিধাবোধ করেনি, আর তারা এটাকে সাকসেস মনে করছে। দুনিয়ার কোনো আর্মি নাকি এমন করতে পারবে না। সাইকোপ্যাথ আর পাগল ছাড়া আসলে এই দুনিয়ার কোনো আর্মি এরকম করতে পারে না। তো এরা যে কোনো কিছু করতে পারে, শুধু নিজেকে সুপিরিয়ার করে রাখার জন্য এরা যে কোনো কিছু করতে পারে। তারা মানুষের রিসোর্সের চুরি করে, তেল গ্যাস চুরি করে সুপিরিয়ার হয়ে থাকতে চায়। ট্রাম্প তো নিজে এসে বলে নির্লজ্জের মতো, বেহায়ার মতো, সিরিয়ায় শুধু আমাদের ইন্টারেস্ট তেল, আর যার উপর আমাদের পুরো কন্ট্রোল আছে। তো আপনাদের এই নির্লজ্জ কাজের পরে এসকেলেশন এখন হবেই হবে। যতই আপনারা পিস পিস বলে চিল্লান, এসব দেখাওয়া সব ঢঙ্গি। আপনারা দুনিয়ার মানুষ শান্তিতে থাকুক এটা আপনারা কখনোই চান না। আপনারা সবার রক্ত চুষে সুপিরিয়ার হয়ে থাকতে চান। এখন ভাবুন মামলা কোথায় যেতে পারে। ইউএস তো এই যুদ্ধে ইনভলভ হয়ে গেছে। যদি ইরানের অয়েল সাইট কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে ইরান আগেই ওয়ার্নিং দিয়েছে গলফ কান্ট্রির সমস্ত অয়েল সাইট আমরা ডিস্ট্রয় করে দিব, কারণ তারা আমেরিকাকে সাপোর্ট করতেছে, তাই দেশে আমেরিকা মিলিটারি বেস বানায় আছে। তো আমি ধ্বংস হয়ে গেলে তোমরা ধ্বংস হয়ে যাবে, কারণ তোমরা সাহায্য করেছো আমাকে ধ্বংস করতে। এখন ভাবুন যদি এরকম হয় দুনিয়ার মধ্যে পুরো প্যানিক শুরু হয়ে যাবে, পুরো মিডল ইস্টের মধ্যে কেওস শুরু হয়ে যাবে। আর আমরা যারা তেলের উপর নির্ভরশীল, আমাদের অর্থনীতি কোথায় যাবে?